আপনার কাছে একটা পলিসিগত প্রশ্ন করব, সেটা হচ্ছে সাতচল্লিশে দেশ না ভাগ হলে বাংলাদেশ কি আসলে কখনো জন্ম হতো? আপনার কি সম্ভব?
না, কখনো জন্ম হতো না, এটা আমার যুক্তিতে নেই। যদি বাংলাদেশ সাতচল্লিশে পাকিস্তান নামীয় একটা দেশ আমরা না পেতাম, তাহলে সেখান থেকে বাংলাদেশ নামীয় এই দেশটা আমরা কোনোদিন অর্জন করতে পারতাম না। তার উদাহরণ যে দেখেন, এখনো সংখ্যাগরিষ্ঠ কাশ্মীর সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ, কিন্তু এখনো তারা স্বাধীন হতে পারছে না।
যারা বা জি
হায়দ্রাবাদ, সেখানে মুসলমানদের সংখ্যা অনেক বেশি, কিন্তু স্বাধীন হতে পারছে না। এরকম আরো ভারতের কিছু কিছু অঞ্চল আছে যেখানে মুসলমানদের সংখ্যা বেশি, কিন্তু সাতচল্লিশে পুরোপুরি স্বাধীন না হওয়ার কারণে তারা স্বাধীনতা অর্জন করতে পারছে না। আমরাও যদি সাতচল্লিশে পাকিস্তান নামে একটা দেশ না পেতাম, তাহলে আজকে একাত্তরে আমরা বাংলাদেশ নামে দেশ অর্জন করতে পারতাম না।
যারা সাতচল্লিশের হিস্ট্রিটাকে অস্বীকার করে একাত্তরের উপর ডিপেন্ড করতে চায় তাদের বিষয়ে আপনার মত কি?
যে তারা তার ইতিহাস জানে না, তারা মানুষদেরকে অন্ধ রাখতে চায়, তারা মানুষদেরকে অন্ধ করতে চায়, ধূম্রজাল সৃষ্টি করতে চায়। ইতিহাস তো আমার আজকে ইতিহাস হয় না, আমার ইতিহাস শুরু হবে কবে থেকে? আমার বাবা, আমার দাদা, আমার ছোটবেলা, আমার জন্ম, এখান থেকে তো ইতিহাস হয়। তাহলে এই রাষ্ট্র কি শুধু একাত্তরই জন্মগ্রহণ করেছে? এর আগে কি? আচ্ছা বলেন তো, কোন ঐতিহাসিক বাংলাদেশ ইতিহাস লিখতে গিয়ে শুধু একাত্তরেরই আলোচনা করে নাকি পূর্ববর্তী আলোচনা করে?
প্রগতিশীল বুদ্ধিজীবীরা তো সেটাই দাবি করছে যে এটা একাত্তর থেকেই।
ওনার প্রগতিশীল বুদ্ধিজীবী নিজেরা দাবি করতে পারে, ওনার বুদ্ধিজীবী নয়, বুদ্ধি বন্দী।